আপনারা দেখছেন Haldibari Times.
বাংলা নাম তমমণি। এটি একটি পতঙ্গ পরিবারের পোকা। এদেরকে সাধারণভাবে জোনাকি পোকা বলা হয়ে থাকে, কারণ তারা জৈব রাসায়নিক ব্যবস্থায় নিজের শরীর থেকে আলো উৎপন্ন করে। এরা এই আলো দ্বারা যৌন মিলন ঘটানো ও শিকারের উদ্দেশ্যে জ্বালিয়ে থাকে। তাদের আলোর রং সবুজ, হলুদ কিংবা ফিকে লাল হয়ে থাকে। রাতের সৌন্দর্যবর্ধক এই পোকাটি আজ বিলুপ্তির পথে। আধার নেমে আসলেই গ্রামীণ জনপদে দেখা যেত প্রাণীজ বিদ্যুৎ নামে খ্যাত জোনাকি নামক পতঙ্গ। আধার রাতে মিটিমিটি আলোতে রাতের প্রকৃতিকে আরও সুন্দর ও দর্শনীয় করে তুলত এই জোনাকি। কালের বিবর্তন, আগাছা দমন ও কীটনাশক ব্যবহারের ফলে জোনাকি নামক পতঙ্গ আজ বিলুপ্তির পথে। চারপাশে জোনাকিদের মিটিমিটি আলো যেন এক পতঙ্গ পোকাদের উৎসবের আমেজ। এ দৃশ্য যেন গ্রামীণ জনপদের অন্ধকার প্রকৃতির অপার সৌন্দর্য, যা শহরে দেখা মেলে না বললেই চলে।